ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। জয় মা তারা, জয় গুরু বামদেব। নমস্কার দর্শক বন্ধু, আশা করি মায়ের আশীর্বাদ, দয়ায়, কৃপায়, করুণায় সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। আজ একটি দারুণ বিষয় সম্পর্কে আলোচনা করব। এটি বহু মানুষের সমস্যা, বহু মানুষ এটা নিয়ে আলোচনা করার জন্য ফোন করেছেন। দাদা, সর্বলোক বশীভূত, প্রতিটা মানুষ আমাকে যেন সম্মান করে, ভালোবাসে, আমার প্রতি যেন বশীভূত থাকে, তেমন কিছু উপায় দিন। যে গুপ্ত প্রয়োগটি দিতে চলেছি এটি অত্যন্ত কার্যকরী গুপ্ত প্রয়োগ। এটি করলেই আপনি বুঝতে পারবেন এই গুপ্ত প্রয়োগের সাহায্যে আপনি প্রচুর লাভ তুলতে পারবেন। আপনার কথা মানুষ শুনবে, আপনাকে সম্মান করে ভালোবাসবে, সর্বলোক আপনার প্রতি বশীভূত হয়ে থাকবে। অনেকেই ফোন করেন, দাদা আমি যেখানে কাজ করি আমাকে কেউ সম্মান করে না, আমার পিছনে আমাকে এড়িয়ে চলে, আমার পিছনে গোপনভাবে ষড়যন্ত্র করে, বা আমি যেখানে বাস করি আমার প্রচুর শত্রু, কাজের জায়গায় শত্রু। সেই শত্রুতা ভুলে গিয়ে সেই শত্রু আপনার সঙ্গে বন্ধুত্ব করবে, আপনার প্রতি বশীভূত হবে, আপনার কথা রাখবে, আপনার কথা মূল্যায়ন করবে, আপনাকে পাত্তা দেবে, আপনাকে সম্মান করে ভালোবাসবে। কারণ আমরা প্রত্যেকেই চাই মানুষ আমাদের যেন সম্মান করে ভালোবাসে, মানুষ আমাদের কথা যেন বোঝে, মানুষ আমার কথা যেন রাখে। কারণ বহু মানুষকে হাতের মুঠোয় রাখলে বহু কিছু হয়, অনেক মানুষকে বশ করলে অনেক কিছু পাওয়া যায়। এই গুপ্ত প্রয়োগের সাহায্যে আপনি যেখানে যাবেন আপনার নাম যশ খ্যাতি সেখানেই কিন্তু বৃদ্ধি পাবে। আপনাকে মানুষ অন্যরকম চোখে দেখবে, খুব ভালো মনে নেবে আপনাকে, আপনার শত্রু কমে যাবে, আপনার প্রতি মিত্রতা বাড়বে। সর্বলোক আপনার 10টা কথার মধ্যে 9টা কথা রাখবে, 9টা কথা শুনে চলবে। এতটাই গুপ্ত প্রয়োগ, কার্যকরী গুপ্ত প্রয়োগ। প্রতিটা মানুষ আপনার প্রতি বশীভূত হয়ে থাকবে, মোহিত হয়ে থাকবে। আপনার গোপন শত্রু আছে, তারাও কিন্তু শত্রুতা ভুলে গিয়ে আপনার সঙ্গে বন্ধুত্ব করবে, আপনার সঙ্গে মিশবে, আপনাকে ভালোবাসবে, সম্মান করবে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা করুন। আর যারা চাইছেন আমার তো মানুষ সম্মান করে ভালোবাসে, তারাও যদি করেন তাদের সম্মান, ভালোবাসা, বন্ধুত্বের জায়গা আরও কিন্তু বেড়ে যাবে, প্রচুর পরিমাণে বেড়ে যাবে, মাথায় তুলে রাখবে আপনাকে মানুষ। দর্শক বন্ধু, এখনও যারা পরিচালিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিজের লাল রঙের সাবস্ক্রাইব সে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করতে হবে? পুষ্যা নক্ষত্র চলাকালীন, পুষ্যা নক্ষত্র, অশ্বনী, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, বহু নক্ষত্র আছে, 27টা নক্ষত্র। পুষ্যা নক্ষত্র কোন দিন পড়ছে আপনি পঞ্জিকা দেখে নেবেন।
পুষ্যা নক্ষত্র চলাকালীন আপনাকে সংগ্রহ করতে হবে। দেখবেন বড় বড় বটগাছ হয়, বটগাছ থেকে ঝুড়ি নামে, এই ঝুড়ি 4 আঙুল পরিমাণে কেটে আনবেন। এই 4 আঙুল, এই আরে এখান থেকে এই পর্যন্ত আপনি 4 আঙুল ধরে নিলেন, ছুরি বা কাঁচি দিয়ে বটগাছ থেকে ঝুড়ি কেটে আনবেন, ব্যাস। ও আপনাকে জোগাড় করতে হবে কাম সিঁদুর। কাম সিঁদুর বহু মানুষকে মোহিত করে, কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর জোগাড় করবেন। ও শ্বেত লজ্জাবতী গাছের শিকড়, শ্বেত লজ্জাবতী গাছের শিকড়, কাম সিঁদুর, শ্বেত লজ্জাবতী গাছের শিকড় ও বটগাছের ঝুড়ি 4 আঙুল পরিমাণে। আর জোগাড় করতে হবে পরগাছা। পরগাছা মানে দেখবেন অনেক বড় বড় গাছ হয়, গাছের ওপর গাছ জন্মায়, সেই পরগাছা সামান্য পরিমাণে নিয়ে আসবেন। সেগুলো আপনি একটু কেটে বা ছোট করে একটা কবজে ভরে নেবেন। 3 ধাতুর কবজ হলে খুব ভালো হয়, 3 ধাতুর কবজ, কবজে ভরে সেটাকে মোম দিয়ে আটকে নেবেন। নিয়ে আপনি কোমরে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম বাহুতে ধারণ করুন। আপনার সর্বলোক যাতে বশীভূত হয়, আপনার মান সম্মান যাতে বৃদ্ধি পায়, আপনাকে যাতে মানুষ ভালোবাসে, এই কামনা করে, এই মনস্কামনা চিন্তা করে আপনি ধারণ করুন। দেখবেন কয়েকদিনের মধ্যে, 5-7 দিনের মধ্যে রেজাল্ট পাওয়া যায়। এতটা কার্যকরী গুপ্ত প্রয়োগ। এটা করে দেখুন, প্রতিটা মানুষ আপনাকে সম্মান করবে, ভালোবাসবে, মাথায় তুলে রাখবে, আপনার প্রতিটা কথা রাখার চেষ্টা করবে। অন্তত 10টা কথার মধ্যে 9টা কথা শুনবেই শুনবে। যাদের সমাজে মান সম্মান খুব বেশি নেই, যাদের মানুষ এক ঘরে করে রেখেছে, যাদের প্রচুর শত্রু, কিংবা যারা চাইছেন প্রচুর সম্মান বৃদ্ধি ভালোবাসা যেন মানুষের থেকে পায়, তারাও কিন্তু এই প্রয়োগটি করুন। প্রতিটা মানুষ আপনার বন্ধুত্বে পরিণত হবে, আপনার কথা শুনে চলবে। কারণ বহু মানুষ এই ধরনের সমস্যায় ভোগেন, দাদা আমাকে কেউ পাত্তা দিতে চায় না, আমাকে ভালোবাসে না, আমাকে শত্রুতা করে, অনেকে কষ্ট পান। তাদের জন্য অথেন্টিক গুপ্ত প্রয়োগ দিলাম, এটা করুন মনে বিশ্বাস ভক্তি ভালোবাসা দিয়ে, অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট হতে বাধ্য। বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ সাকসেস। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য নেই, তারা তো নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক দিন, শেয়ার করুন। সকলে ভালো থাকবেন। জয় মা।